Hello hi everyone, দেখো শাশুড়ি মা কত বড় কুমড়া এনেছে, এটাকে কি করব বুঝতে পারছি না। দেখো এটাকে কি করি। দেখো দেখো সবাই, আমি আজকে এই কুমড়োটা দিয়ে ভর্তা বানিয়েছি। ভিডিও করতে ভুলে গেছি, দেখো, তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। রসুন ভাজা করেছি ফার্স্টে, তারপরে কুমড়োটাকে ভাজা করেছি, তারপরে শুকনো মরিচ ভাজা করে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। দেখো কেমন হয়েছে বলবে সবাই। দেখো খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, খাইনি, খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে ছোট্ট মিষ্টি কুমড়ো দিয়ে। টাটা।